কলেজ হচ্ছে দলটা ডিগ্রি কলেজ, আসছি দলটা থেকে আসছি। আসলে এখানে পরিবেশ অত্যন্ত মনোরম পরিবেশ ছিল, আর পরীক্ষার হলঘাট ছিল অত্যন্ত মনোরম পরিবেশ এবং সুশৃঙ্খলভাবে আমরা পরীক্ষা দিয়েছি। ঠিক আছে, আর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তবে ম্যাথ কোশ্চেনটা একটু হার্ড ছিল, আর গুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরীক্ষা কেমন?
ঈশ্বরের আশীর্বাদে যতটুকু ভালো প্রিপারেশন নিচ্ছি তার মধ্যেই হয়েছে, বাকিটুকু তো রেজাল্টের পরে দেখা যাবে। আর পরীক্ষার কোশ্চেন অনেকটাই মোটামুটি ভালোই হয়েছে। আর হচ্ছে ক্লাসে যে টিচাররা করছে তারা অনেক ভালো করছে, সব দিক থেকে ভালোই ছিল পরীক্ষা, পরিবেশটা অনেক ভালো ছিল।
ধন্যবাদ।
ইলা।
আর আমি সুপ্রিয়া।
আমরা নোয়াখালীতেই থাকি।
কোশ্চেন মোটামুটি ভালোই ছিল।
আমরা নোয়াখালীতেই থাকি। কোশ্চেন ভালোই ছিল, মোটামুটি স্ট্যান্ডার্ড করছিল। আমরা ফার্স্টে ভাবছিলাম থিওরি করবো, বাট থিওরি করে নাই, স্ট্যান্ডার্ড আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আর হলের পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ হলের পরিবেশ খুবই ভালো ছিল, নিরিবিলি ছিল।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, তবে ম্যাথটা বেশি দিছে, থিওরিক্যাল বেশি দিলে ভালো হতো। কারণ ম্যাথ তো অল টাইম বেশি সময় যায়, আর আমরা ঠিক মতো তো ম্যাথ করতেও সময় লাগে। তো মোটামুটি আল্লাহ যা করে তা আলহামদুলিল্লাহ।